সাসপেনশন দেওয়া আছে, ঠিক আছে? যেভাবে ইচ্ছা ওভাবে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ও
এটা হচ্ছে সবচেয়ে বড় জাম্বো জিপ। এটা লাইটিংটা দেখেন ফার্স্ট অফ অল, সামনে কত সুন্দর লাইটিং, ঠিক আছে? এই যে দেখেন গেটটা আপনাকে দেখাই, এই যে
ও এটা সালমান শাহ।
হাইড্রোলিক গেট, ঠিক আছে?
হ্যাঁ।
লেক্সাস মডেল, ঠিক আছে?
আচ্ছা,
যেটা মনে করেন বড় ছোট সবাই চালাইতে পারবে, যে আমি চালাইতেছি, ঠিক আছে? এই যে আবার ব্যাকে দিলে ব্যাকে যাবে, অনেক সুন্দর। এটা হচ্ছে রোলস রয়েস বাচ্চাদের সবচেয়ে প্রিমিয়াম মডেল, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের গাড়ির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মডেল। খালি লুকটা দেখেন কত সুন্দর।
ওকে বন্ধু।
এই যে ভাই দেখেন, বাচ্চাদের জিপের মধ্যে যারা লাইটিং গাড়ি চায়, ঠিক আছে, একটু হেভি লাইটিং চায়, তাদের জন্য এই গাড়িটা। খালি লাইটিংটা দেখেন, এটা কত সুন্দর লাইটিং, চার চারটা চাকা ঘুরবে।
ও
এটা হচ্ছে ভাই বাচ্চাদের ল্যাম্বরগিনি বড় সাইজ, বিগ সাইজের গাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ফিঙ্গার স্টার্ট। এটা হচ্ছে বাচ্চাদের ফেরারি, ঠিক আছে?
ফেরারি।
সাইজটা দেখেন কত বড়, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে। এই যে খালি আপনি লাইটিংটা দেখেন কত সুন্দর একটা লাইট এটার ভিতরে। ভাই আরেকটা নতুন মডেল, এটা হচ্ছে আপনি সম্পূর্ণ হ্যামার, ঠিক আছে?
ও
এটা গাড়ির গেটটা অনেক সুন্দর, এই যে দেখেন ফেরারির মতো গেটটা খুলবে, বিশেষ করে অনেক সুন্দর গাড়ি, ঠিক আছে? লাইটিংটা দেখেন কত সুন্দর, লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
ও
অনেক সুন্দর একটা লাইটিং আছে এখানে। আবার এই ফ্রন্ট গ্রিলেও লাইট আছে, আবার ব্যাকেও লাইট আছে। চাকাগুলো দেখেন, একটা চাকা কত বড় সাইজের চাকা, ঠিক আছে?
একেবারে ভাই।
জিপ মডেলের গাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে বড় জাম্বো জিপ বলতে পারেন।
আচ্ছা ভাই,
এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর লাইটিংটা। ভাই এটা হচ্ছে বাচ্চাদের ল্যাম্বরগিনি, দেখেন লাইটিংটা দেখেন, খালি সম্পূর্ণ ল্যাম্বরগিনি যে অরিজিনাল গাড়িটা আছে সেটার মতো লাইটিংটা দেওয়া আছে।
ল্যাম্বরগিনি।
বা এটা হচ্ছে বাচ্চাদের বিএমডব্লিউ, দেখেন একটা পর একটা বেরোবে, এটা বেরোচ্ছে, আবার এই যে আরেকটা কালার বেরোতেছে, ব্ল্যাক কালার।
আমার তো ভয় লাগতেছে না। ওয়াও,
এই যে বাচ্চাটা বসায় দিবেন, এই অটো দোলতে থাকবে, অটো দোলবে।
যা অটো তুলবে।
আবার হচ্ছে আপনি এই যে ড্রাইভ মোড, এখন দিবেন সামনে যাবে, এখন আবার এক্সিলারেটর দিবেন, এই যে পিছনে আসবে, ঠিক আছে?
ওয়াও, এটা কি অটো সিস্টেম? এগুলো তো পাম্প দেওয়ার কোনো সুযোগ আছে?
না না না, টিউবলেস রাবারের চাকা, আপনি যেভাবে ইচ্ছা এইভাবে রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না, যেভাবে ইচ্ছা ওভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, ভাঙবে না। আরে ভাই, কি
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার, এটার মধ্যে অবশ্যই আপনারা ব্ল্যাক কালারটা দেখছেন, একদম নতুন একটা মডেল, হ্যাঁ বিএমডব্লিউ একদম নতুন মডেল। হেডলাইটটা দেখেন কত সুন্দর, বিএমডব্লিউ একদম নতুন একটা মডেল আসছে। হ্যাঁ,
সো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি টয় ফ্যাক্টরিতে, বংশালের মধ্যে চমৎকার একটি শোরুমে, যেখানে হচ্ছে আপনারা বাচ্চাদের এরকম চমৎকার চমৎকার কার এবং বাইক পেয়ে যাবেন। এছাড়াও অনেক ধরনের toys রয়েছে। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে চমৎকার কিছু কার দেখবো নাকি ভাই?
জি, আজকে মূলত বাচ্চাদের গাড়ির একটা ভিডিও করব। আমাদের কাছে বাচ্চাদের ভ্যারাইটি মডেলের কালেকশন আছে গাড়ির মধ্যে, যেমন জিপ আছে, প্রাইভেট আছে, হ্যাঁ, আবার জাম্বো জিপ থেকে শুরু করে যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আবার আমাদের কাছে বাচ্চাদের বিভিন্ন ধরনের বাইকও আছে, ঠিক আছে?
আচ্ছা
ফিফটি প্লাস মডেলের বাইক আছে।
তো ইনশাল্লাহ গাড়ি বাইক যার যেটা লাগবে আমাদের কাছে একসাথে নিজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কিভাবে নেবে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নাজিরাবাজার কাজী আলাউদ্দিন রোড এগারো বাই এ, দোকানের ঠিকানা হচ্ছে এগারো বাই এ কাজী আলাউদ্দিন রোড।
সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিভাবে নেবেন?
তারা অবশ্যই আপনার ডেলিভারি নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আমাকে মনে করুন হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করে অর্ডার প্লেস করতে পারবেন, অবশ্যই আমরা হোম ডেলিভারি করতে করতে পারবো।
তাহলে শুরু করি ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে মূলত সব চায়না গাড়ি দেখাবো, ঠিক আছে? চায়নাদের গাড়ি, এটা একটা মিডিয়াম সাইজের গাড়িতে আমি স্টার্টিং করি। এটা হচ্ছে বিএমডব্লিউ একটা মডেল, হ্যাঁ অনেক সুন্দর, লাইটিংটা দেখেন। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার আর হচ্ছে ব্লু কালারও পেয়ে যাবেন। যার যে কালারটা পছন্দ কালার চয়েস করে নিতে পারবেন। ফিটটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের ফিট, ঠিক আছে? কালারটা হচ্ছে ডকো পেন্টিং কালার। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর একটা মনে করেন ইয়ে দেওয়া আছে। এই মডেলটা বলতে পারেন সম্পূর্ণ স্পোর্টস একটা মডেল, ঠিক আছে? সম্পূর্ণ স্পোর্টস মডেল। এটার মধ্যে আপনার ব্যাটারি আছে বারো ভোল্টের ব্যাটারি, আর মোটর আছে তিনটা, যেটা অনায়াসে আপনার ষাট সত্তর কেজি ওয়েট ক্যারি করতে পারবে।
চার্জ নিতে কত সময় লাগবে? এটা
চার্জ প্রথম মনে করেন প্রথম অবস্থায় বারো ঘন্টা বা দশ ঘন্টা চার্জ করতে হয়, তারপরে রেগুলার হচ্ছে চার পাঁচ ঘন্টা চার্জ কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হওয়ার পর কতক্ষণ ব্যাকআপ দেবে এটা?
এটা সাধারণত একটানা চালালে আড়াই তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
এইসব স্পোর্টস কারগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, আমরা প্রত্যেকটা মালের সাথে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আর এক বছরের মধ্যে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি।
ওয়াও, পাঁচ বছর ভাই নিশ্চিত থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারির কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিচ্ছি সেই ক্ষেত্রে এক বছরের মধ্যে।
দারুণ আসবে কিন্তু চমৎকার অফার নিয়ে আসছে। এই গাড়িটার প্রাইস কত বলবো ভাই?
এই গাড়িটার প্রাইস যেটা মার্কেটে চলতেছে আপনার চব্বিশ হাজার, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই মার্কেট কম্পেয়ার করে দেখবেন, এটা প্রাইস চলতেছে মার্কেটে চব্বিশ হাজার বা তেইশ হাজার এমন চলতেছে আজকে।
আচ্ছা, স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন, মোটো মোটর স্পোর্ট।
হ্যাঁ, এটা বিএমডব্লিউ মডেল, কালার আছে তিনটা, যার যেটা পছন্দ কালার চয়েস করে নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার একটি কালেকশন জানিয়ে দিচ্ছেন আপনার বাচ্চার জন্য, ছোট সোনামণির জন্য। ভিডিও স্ক্রিন দিয়ে যে নাম্বারটা আছে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখি। ভাই এটা কি বাইক করতেছেন ভাই? আমার তো ভয় লাগতেছে না।
বা এটা হচ্ছে বাচ্চাদের বিএমডব্লিউ, দেখেন একটা পর একটা বেরোবে, এটা বেরোচ্ছে, আবার এই যে আরেকটা কালার বেরোতেছে ব্ল্যাক কালার।
ওয়াও
যার যে কালারটা পছন্দ অবশ্যই কালার চয়েস করে নিতে পারবেন। দুইটাই মনে করেন বাঘের বাচ্চা, একটা রেড কালার আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই যে দুইটা একসাথে পাশাপাশি রেখে আপনি আমি দেখেন লুকটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দুটোই অসাধারণ কালার।
ওয়াও ভাই, দেখতে তো মারাত্মক লাগছে।
জি, বিএমডব্লিউ একদম নতুন একটা মডেল আসছে। হ্যাঁ, তা আমি আপনার একটা দেখাই, রেড কালারটা নিয়ে আমি একটু আলোচনা করি।
জি ভাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার। এটার মধ্যে অবশ্যই আপনারা ব্ল্যাক কালারটা দেখছেন, একদম নতুন একটা মডেল। হ্যাঁ, বিএমডব্লিউ একদম নতুন মডেল। হেডলাইটটা দেখেন কত সুন্দর, আর সামনে গ্রিলটা সম্পূর্ণ বিএমডব্লিউ যে নতুন সিরিজটা আসছে সেটার আদলে করা হয়েছে এটা। এটা চাকাটা হচ্ছে আপনার প্রত্যেকটা চাকা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার বিয়ারিং এর চাকা, প্রত্যেকটা চাকা হচ্ছে রাবারের চাকা, ঠিক আছে?
এগুলো তো পাম্প দেওয়ার কোনো সুযোগ
না না না, টিউবলেস রাবারের চাকা, আপনি যেভাবে ইচ্ছা এইভাবে রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না, যেভাবে ইচ্ছা ওভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, ভাঙবে না। আরে ভাই, কি জিনিস দেখালেন।
আবার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর লাইটিং দেওয়া আছে আপনার।
রাইট, একেবারে অরিজিনাল কারের মতো কিন্তু। পিছন থেকে যদি আপনি
জি জি জি, ব্যাকেও অনেক সুন্দর টেল লাইট দেওয়া আছে, ঠিক আছে? আর এটার মধ্যে ফিটটা দেখেন কত সুন্দর একটা লেদারের ফিট দেওয়া হয়েছে, কম্বিনেশনটা অনেক সুন্দর, ঠিক আছে? এই ফিটটা হচ্ছে সম্পূর্ণ লেদারের ফিট, সিট বেল্ট দেওয়া আছে।
সিটটা তো
এটার মধ্যে হচ্ছে আপনার অটো সুইং হবে, এই যে বাচ্চাটা বসায় দিবেন, এই অটো দোলতে থাকবে, অটো দোলবে।
অটো তুলবে।
আবার হচ্ছে আপনি এই যে ড্রাইভ মোড এখন দিবেন, সামনে যাবে, এখন আবার এক্সিলারেটর দিবেন, এই যে পিছনে আসবে।
ওয়াও, এটা কি অটো সিস্টেম?
হ্যাঁ, এটা সেলফ ড্রাইভ।
সেলফ
আবার হচ্ছে বাচ্চা যদি মনে করেন ছোট হয়, ড্রাইভ করতে না পারে, আপনি রিমোটের মাধ্যমে জি আপনি নিজে অপারেট করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে।
চার্জার থেকে লুকিং গ্লাস সব দিয়ে দেবে এটার সাথে, ঠিক আছে?
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আজকে দিতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেটে পঁয়ত্রিশ হাজার চলতেছে, আজকে আমরা দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। বেশ, সাতাশ হাজার পাঁচশো টাকা। এই গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি। ও লাইট
ভাই এটা হচ্ছে বাচ্চাদের ল্যাম্বরগিনি, দেখেন লাইটিংটা দেখেন খালি, সম্পূর্ণ ল্যাম্বরগিনি যে অরিজিনাল গাড়িটা আছে সেটার মতো লাইটিংটা দেওয়া আছে।
ল্যাম্বরগিনি।
এটার মধ্যে কালার আছে ভাইয়া, তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালার, আর যার যে কালারটা পছন্দ অবশ্যই আপনি ইয়েলো কালার, ঠিক আছে, যার যে কালারটা পছন্দ আপনি কালার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে আপনি এই যে এক্সট্রা দুইটা চাকা দেওয়া আছে, ট্রলির মতো করে আপনি ক্যারি করতে পারবেন। এই যে পিছনের সাইডটা দেখাই দিই আপনাকে, টেল লাইটটা কত সুন্দর, ঠিক আছে, সম্পূর্ণ টেল লাইট আছে। আবার পিছনে হচ্ছে আপনার এক্সট্রা চাকা দেওয়া আছে, এটা আপনি চাইলে ট্রলির মতো ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার রাবারের চাকা, প্রত্যেকটা চাকা হচ্ছে আপনার সম্পূর্ণ টিউবলেস রাবারের চাকা, ঠিক আছে, সম্পূর্ণ টিউবলেস রাবারের চাকা, আপনি যেভাবে ইচ্ছে ওভাবে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন সাথে, ঠিক আছে, রিমোট কন্ট্রোল আছে, আর সেলফ ড্রাইভ তো আছেই, বাচ্চা যেভাবে ইচ্ছে ওভাবে চালাতে পারবে। আবার ব্যাকে দিলে ব্যাকে আসবে, ঠিক আছে। ফিটটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের ফিট, কালারটা হচ্ছে ডোকো পেন্টিং। আর আজকে এটা প্রাইস দিতেছে মাত্র আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো ভাই তারপরেও যদি আমার কথা বলে একটু কিছু ডিসকাউন্ট করেন, আমাদের অনার করেন ইনশাল্লাহ।
যান আপনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা।
পাঁচশো টাকা, আঠাইশ হাজার টাকা চমৎকার একটা গাড়ি। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরেকটা গাড়ি, ওয়াও, রেড কালারের মধ্যে চমৎকার আরো একটি গাড়ি চলে আসছে এখানে,
জি ভাই, এটা হচ্ছে বাচ্চাদের ফেরারি, ঠিক আছে।
ফেরারি।
সাইজটা দেখেন কত বড়, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে। সাধারণত দশ বারো বছরের বাচ্চা এটা বসে ইউজ করতে পারবে। স্পেসটা অনেক বড়, ঠিক আছে, লেগ স্পেসটা অনেক বড়। আর এটা দেখেন আপনি স্টার্ট করে আমি একটু দেখাই, লাইটিংটা কত সুন্দর। হ্যাঁ, আবার গেটটা অনেক সুন্দর খুলবে এটা, ঠিক আছে?
ও
এটা গাড়ির গেটটা অনেক সুন্দর, এই যে দেখেন ফেরারির মতো গেটটা খুলবে। আবার এখানেও লাইটিং দেওয়া আছে আপনার ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর।
দারুণ দারুণ,
এটা হচ্ছে আপনার সাধারণত এই দশ বারো বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডকো পেন্টিং, ফিটটা হচ্ছে আপনার লেদারের ফিট, ঠিক আছে? আবার ব্যাক সাইডটা একটু দেখা যায়, অনেক সুন্দর একটা লুকিং আছে ব্যাক সাইডে। এই যে দেখেন পিছনের সাইডটা অনেক সুন্দর একটা লুক আছে।
রাইট, অনেক সুন্দর করছে।
জি,
ওকে, এটার মডেলটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস দিতেছে আমরা মাত্র আজকে পঁয়ত্রিশ হাজার টাকা। এত বড় সাইজের একটা গাড়ি যেটা সাধারণত দশ বারো বছর পর্যন্ত বাচ্চা অনায়াসে চালাতে পারবে, আজকে প্রাইস দিতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কে দ্রুত অর্ডার করুন যারা পছন্দ হয়। নেক্সট আমরা একটা গাড়ি দেখি, ক্রাশ কালার, মানে ভাই অস্থির একটা কালার, মানে এটা দেখলে আমার মাথা নষ্ট। জিএসএক্স আর যেরকম কালার,
জি, এটা হচ্ছে ভাই বাচ্চাদের ল্যাম্বরগিনি বড় সাইজ, বিগ সাইজের গাড়ি, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ফিঙ্গার স্টার্ট,
মাথায় নষ্ট,
এটা ফিঙ্গার স্টার্ট। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, কিন্তু ইয়েলো কালারটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্পোর্টস একটা, হ্যাঁ ইউনিক একটা কালার।
ইউনিক, একদম অস্থির। কিন্তু
আবার ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা আমার কাছে পার্সোনাল অনেক মানে ভালো লাগে এটা।
চাকাটাই জানি অত সুন্দর করছে ভাই।
এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর লাইটিংটা।
আচ্ছা, অ্যাজ লাইক একেবারে বিগ কার।
জি জি জি, এটা সাধারণত বড় বাচ্চা পর্যন্ত সবাই চালাইতে পারবে, ঠিক আছে? বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাইতে পারবে। এটার গেটটা দেখেন ভাই, গেটটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক গেট। এই যে দেখেন গেটটা আপনাকে দেখাই, এই যে
ও এটা সালমান শাহ কার।
হাইড্রোলিক গেট, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এটার মধ্যে হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল, ঠিক আছে? রিমোট কন্ট্রোল আর চার্জার সব গাড়িতে পেয়ে যাবেন। এটা গিয়ারটা হচ্ছে গাড়ি অরিজিনাল গাড়ির মতো, এই যে দেখেন আমি এখন দিব সামনে যাবে, আর এখন দিলে ব্যাকে আসবে।
ওকে,
চাকাটা কিন্তু ভাই সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে? সম্পূর্ণ রাবার বিয়ারিং এর চাকা। কালার পেয়ে যাবেন দুইটা মাত্র। আজকে আমরা প্রাইস দিতেছি এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র আপনি এই ল্যাম্বরগিনি বিগ সাইজটা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার। চমৎকার একটি গাড়ি, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা গাড়ি। ওকে, আরেকটু বড় সাইজের আমরা গাড়ি দিচ্ছি এখন।
আজকে দেখতেছি বাচ্চাদের মনে করেন বড় সাইজের বিএমডব্লিউ গাড়ি, ঠিক আছে? যারা একটু মনে করেন ডার্ক কালার পছন্দ করে, ব্ল্যাক কালার, তাদের জন্য এই গাড়িটা অনেক সুইটেবল হবে। আর সাইজেও কিন্তু অনেক বড়, ঠিক আছে? বিএমডব্লিউ মডেল, নতুন মডেল আসে, সম্পূর্ণ লেদারের ফিট পাবেন। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক উঁচু গাড়ি, ঠিক আছে? মাটি থেকে একটু উঁচু আছে। আর গাড়িটাও সাইজ বড় আছে, যেটা সাধারণত দশ বারো বছর ইউজ করতে পারবে। লাইটিংটা কিন্তু অনেক সুন্দর এখানে, হ্যাঁ লাইটিং প্যানেলটা অনেক সুন্দর সামনে। আর হচ্ছে আপনি এমপি থ্রি প্লেয়ার সব পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে?
চমৎকার একটা গাড়ি, বিগ সাইজের।
জি,
এটা এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিতেছি আজকে মাত্র আমরা ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা আপনি।
ছত্রিশ হাজার। বিগ সাইজের, যারা দেখতে চান ভিডিও কলে দেখতে পারেন অথবা সরাসরি এখানে এখানে এসে দেখতে পারবেন।
জি
ওকে, আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখি। ভাই মাথায় নষ্ট, এটা কি গাড়ি ভাই?
ভাই, এখন থেকে সব আস্তে আস্তে বড় সাইজের গাড়ি দেখাবো, জিপ মডেলের গাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে বড় জাম্বো জিপ বলতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, সাইজটা দেখেন কত বড়, আর একটা চাকা দেখেন কত বড় সাইজের চাকা। এটা হচ্ছে আপনি যে লাইটিং দেখেন সামনে,
অনেক বড় চাকা ভাই,
এটা সাধারণত বড় সাইজের জিপ, যেটা সাধারণত দশ বারো বছর পর্যন্ত বাচ্চা অনায়াসে চালাইতে পারবে, ঠিক আছে। স্পাইডার, আবার পিছনে ব্যাক সাইডটাও অনেক সুন্দর, ঠিক আছে। জিপের মধ্যে ব্যাক সাইডটাও দেখা দিলাম, অনেক বড় সাইজের।
রাইট, অনেক বড় সাইজ,
আর গাড়ির চাকাগুলো দেখেন, একটা চাকা কত বড় সাইজের চাকা, ঠিক আছে।
একেবারে ভাই
আর এটা সাসপেনশন আছে কিন্তু ভাই, এই যে, ঠিক আছে, আপনি সাসপেনশন হবে, ঠিক আছে।
সাসপেনশন আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন। আর আজকে এটা প্রাইস দিতেছি মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকা। এত বড় সাইজের গাড়ি, যেটা মনে করেন মার্কেটে ছেচল্লিশ বা সাতচল্লিশ চলতেছে, আজকে আমরা প্রাইস দিতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা জিপ যদি নিতে চান, এটার মধ্যে তো কালার হয় না, মানে একটা কালার হয় এক একটা মডেলে।
না, এটা স্পাইডারম্যান তো একটা কালারই। জি
তো যারা নিতে চাচ্ছেন ভাই দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখি। ওকে, আমরা আরো একটি রেড কালারের মধ্যে জিপ দেখতেছি ভাই।
জি, এটাও বিএমডব্লিউ মডেলের জিপ। লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা লাইটিং আছে এখানে। আবার এই ফ্রন্ট গ্রিলেও লাইট আছে, আবার ব্যাকেও লাইট আছে। এই যে দেখেন লাইটিংটা অনেক সুন্দর, এখানে থেকে সম্পূর্ণ লাইটিং। আর কালারটা হচ্ছে ভাই মাস্টার পেন্টিং কালার। এটার মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা চাকা হচ্ছে আপনার রাবারের চাকা। আপনি এটা রাফ ইউজ করে চালাইতে পারবেন, এই যে রাফ ইউজ করে চালাইতে পারবেন। সিটটা হচ্ছে সম্পূর্ণ লেদারের সিট, হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সিটে হচ্ছে লেদারের সিট।
আচ্ছা,
আর এটা এই আপনি রিমোট কন্ট্রোল থেকে শুরু করে সব পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আরো বিস্তারিত জানতে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ, আমরা একদম শর্ট করে বলতেছি, বিস্তারিত জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলতেছি, যারা প্রবাসী ভাইরা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে শুনে ইনশিওর হয়ে তারপর আপনারা অর্ডার করবেন, কারণ আমাদের ভিডিও চুরি করে অনেক প্রতারক চক্র দেখা যাচ্ছে একটা তিরিশ হাজার টাকা দামের গাড়ি তিন হাজার টাকা দিয়ে মানুষের আর কি বোকা বানাচ্ছে।
রাইট রাইট,
তো আমরা চাই না আপনারা প্রতারিত হন, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন।
এই গাড়িটির প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস দিতেছে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, মাত্র চৌত্রিশ হাজার টাকা একটা বড় সাইজের জিপ আপনারা পেয়ে যাবেন।
ওকে, চৌত্রিশ হাজার টাকার মধ্যে যারা নিতে যাচ্ছেন ভাইয়ের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি ভাই, রেড কালারের মধ্যে আমরা আরো একটি দারুণ জিপ দেখতেছি।
জি, এটাও অনেক সুন্দর একটা মডেল, লাইটিংটা বিশেষ করে অনেক সুন্দর গাড়ি, ঠিক আছে। লাইটিংটা দেখেন কত সুন্দর। এই জিপগুলো কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স সবগুলোরই অনেক বেশি হবে, ঠিক আছে। এটা আপনার রাস্তায় চালাইতে পারবে।
আচ্ছা,
অনেকে গ্রামের বাসায় বা উঠানে চালায়, তাদের জন্য জিপটা অনেক সুইটেবল হবে। আর এটা সাইজটা হচ্ছে আপনার বারো বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারবে, ঠিক আছে। Lighting, M P three player, music সবই পেয়ে যাবেন। এটার সাথে রিমোট কন্ট্রোল প্রত্যেকটা জিনিসই আছে, আমরা দিয়ে দিব। আর আজকে এটা প্রাইস দিতেছি মাত্র আমরা বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা আজকে এই জিপটা পেয়ে যাবেন আপনারা।
বত্রিশ হাজার টাকা। ওকে, জিপটা একেবারে মিউজিক্যাল জিপ, জানিয়ে যাচ্ছেন ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন।
জি
তুমি নেক্সট আরেকটা গাড়ি দেখি। ওয়াও, একটু মারাত্মক কালারের গাড়ি ভাই।
ভাই, এটা হচ্ছে সবাই দেখলেই চিনতে পারবে, এই জিনিসটা দেখলেই চিনতে পারবে এটা কি গাড়ি। এটা হচ্ছে রোলস রয়েস, বাচ্চাদের সবচেয়ে প্রিমিয়াম মডেল, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চাদের গাড়ির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মডেল। খালি লুকটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনি এই যে ফিঙ্গার স্টার্ট, স্টার্টটা দেই তারপর দেখেন, হ্যাঁ ফিঙ্গার স্টার্ট।
রাইট, finger start.
এই যে ভাই লাইটিংটা দেখেন কত সুন্দর একটা লাইটিং দেওয়া আছে এটার ভিতরে, ঠিক আছে। সামনে গ্রিলটা দেখেন কত সুন্দর। আর এটা চাকাটা কিন্তু হচ্ছে আপনি সম্পূর্ণ রাবারের চাকা, টিউবলেস রাবারের চাকা, প্রত্যেকটা চাকা হচ্ছে আপনি টিউবলেস রাবারের, ঠিক আছে। যত ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন। আর ব্যাক সাইডটা দেখে নেন, ব্যাক সাইডের লাইটিংটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
রাইট
ব্যাক সাইডে অনেক সুন্দর একটা লাইটিং দেওয়া আছে। এটাতে সাধারণত দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে, ঠিক আছে।
রাইট, দেখতে ওয়াইড।
ডাবল সিটের গাড়ি, সাইজটা অনেক বড় যেহেতু, তো কষ্ট হচ্ছে। এই যে দেখেন দুইজন বাচ্চা অনায়াসে বসতে পারবে ডাবল সিটের গাড়ি। এটার সাথে রিমোট কন্ট্রোল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। আর এটা এক কথা আমি একদম শর্টে বলতেছি, বেশি একটা ডিসক্রাইব করতেছি না যেহেতু ভিডিও বড় হয়ে যাবে। এটার ভিতরে অনেক ফিচার আছে, যার পছন্দ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করে আর বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। আজকে এটা প্রাইস দিতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে আপনারা রোলস রয়েসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ছত্রিশ হাজার পাঁচশো রোলস রয়েস পেয়ে যাবেন। ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখি। ওকে বন্ধুরা, আরো একটি চমৎকার জিপ দেখতেছি এখানে।
ভাই এটা কিন্তু একদম নতুন একটা মডেল, ঠিক আছে। এই মাসখানেক হয়েছে এই মডেলটা আসছে। এই যে খালি আপনি লাইটিংটা দেখেন কত সুন্দর একটা লাইট এটার ভিতরে। আর কালার হচ্ছে এটা মাস্টার পেন্টিং কালার।
রাইট
এটার মধ্যে যারা একটু স্পোর্টস টাইপের কালার পছন্দ করে ইয়েলো, ওই কালারটাও আছে। এটার মধ্যে কালার সাধারণত দুইটা, রেড কালার আর ইয়েলো কালার। আপনি একটু লাইটিং মিউজিকটা একটু দেখাই দিই, অনেক সুন্দর লাইটিং মিউজিক, সম্পূর্ণ হ্যামানের মধ্যে, ঠিক আছে। এটা মোটর দেখেন ভাইয়া, একটা জিনিস আপনি দেখাই দিই, মোটরটা দেখেন ফোর হুইল ড্রাইভ, ঠিক আছে। চারটা মোটর দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় একটা করে মোটর। এই যে দেখেন,
রাইট, দেখা যাচ্ছে
এই যে দেখেন, আপনাকে একটু দেখাই দিই, চার চারটা চাকা ঘুরবে,
ও
প্রত্যেকটা চাকা একটা করে মোটর দেওয়া আছে, সাসপেনশন আছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মোটর আছে মোট, ঠিক আছে, পাঁচটা মোটর আছে। আবার সাসপেনশন হবে গাড়িটাতে, এই যে দেখেন সাসপেনশন হবে অনেক সুন্দর। সিটটা হচ্ছে সম্পূর্ণ লেদারের সিট, দুইজন বাচ্চা অনায়াসে বসতে পারবে।
রাইট,
আর আজকে এটা প্রাইস দিতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়,
এটা সাধারণত ওয়েট ক্যারি করতে পারবে হান্ড্রেড কেজি প্লাস, যেহেতু পাঁচটা মোটর আছে hundred K G plus weight carry করতে পারবে। সেটা মার্কেটে এখন চল্লিশ প্লাস চলতেছে, আজকে আমরা দিতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আরেকটা গাড়ি দেখি। ওয়াও ভাই, এটা ডিজে পুরো।
এটাও বড় সাইজের জাম্বো জিপ বাচ্চাদের, ঠিক আছে, অনেক বড় সাইজের গাড়ি। এটা সাধারণত ভিডিওতে না বুঝলেও যারা সরাসরি এসে দেখবে তারা বুঝতে পারবে এটা সাইজটা কত বড়।
রাইট, অনেক উঁচা।
সাধারণত অনেক বাচ্চা আছে একটু বড়, ঠিক আছে, মনে করেন আট বছর দশ বছর হয়ে গেছে, তারা একটু কমফোর্টেবল ভাবে চালানোর জন্য একটা গাড়ি খুঁজে। এই গাড়িটা অবশ্যই আপনি কমফোর্টেবল ভাবে আট দশ বছর বাচ্চা চালাতে পারবেন। এটা লাইটিংটা দেখেন ভাইয়া, কত সুন্দর একটা লাইটিং, সম্পূর্ণ গ্রিল, এইখানে লাইট আছে, সম্পূর্ণ লাইটিং, ঠিক আছে। আর এটা মোটর কিন্তু হচ্ছে ভাইয়া পাঁচটা মোটর, এই যে আপনার আমি একটু দেখাই দিই, ঠিক আছে, পাঁচটা মোটর আছে এটার ভিতরে।
ভাই
এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মোটর দেওয়া আছে, সাসপেনশন আছে। আর গাড়িটা কিন্তু অনেক হেভি, যেভাবে ইচ্ছে ওভাবে ইউজ করতে পারবেন। সাসপেনশন দেওয়া আছে, ঠিক আছে, যেভাবে ইচ্ছে ওভাবে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ও
আজকে এর প্রাইস দিতেছি মাত্র আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে এই গাড়িটা পেয়ে যাবেন।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাভারেজের ভালো মানের গাড়ি পাচ্ছেন। ওকে, জানিয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা টাকা দেখি। ওকে বন্ধু,
এই যে ভাই দেখেন, বাচ্চাদের জিপের মধ্যে যারা লাইটিং গাড়ি চায়, ঠিক আছে, একটু হেভি লাইটিং চায়, তাদের জন্য এই গাড়িটা। খালি লাইটিংটা দেখেন, এটা কত সুন্দর লাইটিং। এই যে আপনার সামনে সম্পূর্ণ গ্রিলে লাইট হবে, ফগ লাইট হবে, আবার বনেটে আপনার লাইট হবে। দেখেন সম্পূর্ণ বনেটে লাইট আছে, আবার হচ্ছে আপনার এই যে গ্রিলে লাইট আছে, পিছনে লাইটিং আছে। যারা যারা সাধারণত লাইটিংটা বেশি পছন্দ করেন বাচ্চাদের জন্য, তারা এই গাড়িটা পারচেস করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ ডকো পেন্টিং, রেড কালার আছে, ফিটটা হচ্ছে লেদারের ফিট, দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে, ঠিক আছে। চাকাটা হচ্ছে আপনি সম্পূর্ণ রাবারের চাকা, আমার কিন্তু প্রত্যেকটা চাকাই রাবার, ঠিক আছে। আবার সাসপেনশন দেওয়া আছে। রাবারের চাকাটা কি আপনি রাফ ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা ওভাবে রাফ ইউজ করতে পারবেন।
ও
আর সাসপেনশন আছে, ঠিক আছে, প্রত্যেকটা গাড়িতে সাসপেনশন আছে। আজকে এটা প্রাইস দিতেছি মাত্র আমরা চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা দারুণ একটা গাড়ি পেয়ে যাবেন।
যারা আরো বিস্তারিত জানতে চাবেন তারা অবশ্যই আমার সাথে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখি।
ভাই আরেকটা নতুন মডেল, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যামার, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে আপনার, এটা একটা আনকমন কালার, অ্যাশ কালার। অনেকে একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, তাদের জন্য অ্যাশ কালারটা নিয়ে আসছে। এটার মধ্যে রেড কালারও আছে, ঠিক আছে। এই গাড়ির মধ্যে রেড কালারও আছে, এটার মধ্যে লাইটিংটা অনেক সুন্দর, ঠিক আছে। সামনে সম্পূর্ণ লাইটিং আছে, আবার ক্যারি করার জন্য একটা লাগেজের মতো হ্যান্ডেল দেওয়া আছে এটার ভিতরে। এটা চাকাটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা। এই যে দেখেন রাবারের চাকাটা কি আপনার রাফ ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা ওভাবে রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ভাঙবে না, যেভাবে ইচ্ছা ওভাবে রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ওরে ভাই, ভাঙবে না এগুলা?
আর এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সব পেয়ে যাবেন। ফিটটা হচ্ছে ডাবল ফিট, দুজন বাচ্চা অনায়াসে বসতে পারবে। ব্যাক সাইডটা একটু দেখা দিই, ঠিক আছে, ঘুরে একটু দেখা দিই গাড়িটা। এই যে দেখেন,
অস্থির গাড়ি।
জি। আর এটা আজকে প্রাইস দিতেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
যান আপনার জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা আজকে এই গাড়িটা দিয়ে দিব।
তেত্রিশ হাজার টাকা। ওকে, জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যেই গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দেবেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখি।
ভাই আজকে দেখেন বড় সাইজের একটা জিপ গাড়ি নিয়ে আসলাম, লেক্সাস মডেল, ঠিক আছে, যেটা মনে করেন বড় ছোট সবাই চালাইতে পারবে, যে আমি চালাইতেছি, ঠিক আছে।
আচ্ছা
এই যে আবার ব্যাকে দিলে ব্যাকে যাবে, অনেক সুন্দর। সাইজটা বুঝতে পারবেন এটা কত বড় সাইজের গাড়ি। আর আমার ওয়েট হচ্ছে ভাই আশি কেজি প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আমার ওয়েট নিয়ে কিন্তু অনায়াসে গাড়িটা চালাইতে পারলাম। আর সাইজটা দেখেন, এটা সাইজটা কত বড়, দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে। এটার মধ্যে কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, ঠিক আছে। আর এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের একটা গাড়ি, জিপ গাড়ি। চাকাটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা, প্রত্যেকটা চাকা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা, রাফ ইউজ করে চালাতে পারবেন।
সামনে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, সম্পূর্ণ লেক্সাসের আদলে করা।
এটার প্রাইস কত পড়বে?
আজকে এটা প্রাইস দিতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
সবচেয়ে বড় সাইজের গাড়ি, যেটা মার্কেটে হচ্ছে আপনার ফর্টি সিক্স, আজকে আমরা দিতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে বন্ধুরা, যদি পছন্দ হয় অবশ্যই ভাই দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা গাড়ি দেখি। ওকে, আমরা আরেকটি জিপ গাড়ি দেখতেছি এখানে ভাই।
জি ভাই, বাচ্চাদের জন্য একটা জিপ গাড়ি নিয়ে আসলাম। অনেকেই মনে করেন বাচ্চাদের জিপ গাড়ি চাই, কিন্তু বাজেট হচ্ছে আপনি তিরিশের নিচে, ঠিক আছে?
আচ্ছা,
জিপ গাড়ি স্টার্টিং হচ্ছে আপনার তিরিশ থেকে স্টার্টিং, কিন্তু আজকে আমরা একটা জিপ গাড়ি নিয়ে আসলাম বড় সাইজের, যেটা মনে করেন আজকে দিব তিরিশের নিচে, ঠিক আছে? যারা মনে করেন বাজেট নিয়ে সমস্যা, তারা এই গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কালার হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার, এটার মধ্যে রেড কালারও আছে, দুইটা কালার আছে। আর এটা হচ্ছে আপনার লাইটিংটা দেখেন কত সুন্দর। শর্টে বলবো, সাউন্ডটা অনেক বেশি, এটা M P three player, Bluetooth system সব আছে। হ্যাঁ, আবার চাকাটাও কিন্তু অনেক হেভি, সিলিকন ফাইবারের চাকা, যেভাবে ইচ্ছা ওভাবে রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ রাফ ইউজ করা যায়। আবার সাসপেনশনও আছে, এটার সাথে সাসপেনশন আছে। আজকে এটা প্রাইস দিতে আছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। যারা মনে করেন তিরিশের নিচে গাড়ি খুঁজতেছেন কিন্তু জিপ গাড়ি লাগবে, তাদের জন্য আজকে দিতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, এই গাড়িটা নিতে পারবেন।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। জানতে চাচ্ছেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখি। হ্যাঁ ভাই, এটা কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই দেখতে দেখতে ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে এটা লাস্ট মডেল, যেটা একদম লাস্টে দেখাবো আমরা বাচ্চাদের সবচেয়ে বড় সাইজের জাম্বো জিপ, ঠিক আছে? এটার থেকে বড় আর কোনো গাড়ি হয় না সাধারণত। এটা হচ্ছে সবচেয়ে বড় জাম্বো জিপ। এটা লাইটিংটা দেখেন ফার্স্ট অফ অল, সামনে কত সুন্দর লাইটিং, ঠিক আছে? এটা লাইটিংটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে আপনার রেড কালারও হবে, অ্যাশ কালারও হবে। আর এটার মধ্যে কিন্তু ভাই মোটর আছে আপনার পাঁচটা, ঠিক আছে? এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা মোটর দেওয়া আছে, সাসপেনশন আছে আপনার।
আচ্ছা,
এই যে ভিউয়ার্স একটু দেখাইলে বুঝতে পারবেন, প্রত্যেকটা চাকার সাসপেনশন আছে।
রাইট
আবার গাড়িটা কিন্তু অনেক হেভি, এই যে দেখেন রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? আবার এটার ভিতরে আপনার ব্যাক সাইডেও অনেক সুন্দর একটা এক্সট্রা স্পেয়ার চাকা দেওয়া আছে, ঠিক আছে? ব্যাক সাইডে অনেক সুন্দর একটা চাকা দেওয়া আছে এক্সপায়ার, এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আবার লাগেজ ক্যারি করার মতো একটা অনেক সুন্দর এই যে ক্যারি ক্যারিয়ার দেওয়া আছে, ঠিক আছে? মডেল নাম্বারটা হচ্ছে আপনার five zero two, five zero two.
রাইট,
এটা মোটর হচ্ছে আপনার পাঁচটা, আর সবচেয়ে বড় সাইজের গাড়ি। আপনি আপনাকে খালি একটু চালিয়ে দেখা দিই, ঠিক আছে? আজকে এই যে দেখ, আমিও চালাইতে পারবো, একটু আপনাকে জাস্ট চালায় দেখা দিই গাড়িটা।
Forward. Back, back off. Back off. Back off.
রাইট,
আজকে এত বড় সাইজের যেটা গাড়ি মার্কেটে চলতেছে আপনার পঁয়ষট্টি সত্তর হাজার, আজকে আমরা দিব মাত্র হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আজকে মাত্র দিব পঞ্চান্ন হাজার টাকা। তাছাড়া আমাদের কাছে আপনারা বাচ্চাদের রেঞ্জ রোভার আরো অনেক বড় বড় সাইজের গাড়ি আছে যেগুলো আমরা ডিসপ্লেতে রাখি না, কাস্টমার আসলে অবশ্যই আমরা ইনটেক প্রোভাইড করি ওগুলা।
ওকে বন্ধুরা, চমৎকার কিছু কালেকশন আমরা দেখালাম। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আরো কিছু গাড়ি আমরা দেখালাম না। আপনারা এখানে আসলে সব ধরনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে, আশা করি রিজনেবল প্রাইসে পাবেন। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।